আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার যে কোনো ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে, অর্থাৎ সেটা হতে পারে একটা ই-কমার্স ওয়েবসাইট, হতে পারে একটা ল্যান্ডিং পেজ টাইপ ওয়েবসাইট বা যে কোনো ধরনের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটিতে প্রপারলি সিকিউরিটি সেট আপটা কীভাবে করবেন। আপনি ওয়েবসাইট করার পরে এই কাজটুকু যদি না করেন, আপনার ওয়েবসাইটটা কিন্তু যে কোনো মুহূর্তে হ্যাক হইতে পারে। তো হ্যাকাররা যেন খুব সহজে আপনার ওয়েবসাইট হ্যাক না করতে পারে, এর জন্য আমাদের যে প্রয়োজনীয় পদক্ষেপ সেগুলো অবশ্যই নিতে হবে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। তো আপনি সিকিউরিটি সেট আপ করার জন্য অনেক প্লাগইন ইনস্টল করার দরকার নেই। আপনি জাস্ট বেসিক কিছু প্লাগইন আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো সেট আপ করেন, তাহলে it will be enough for you. Okay, তো প্লাগইনসে যাই, আমি অ্যাড প্লাগইনে যাব। এইখান থেকে আপনি প্রথম যে প্লাগইনটা ইনস্টল করবেন সলিড সিকিউরিটি, জাস্ট ওয়েট, হ্যাঁ সলিড সিকিউরিটি, বানানগুলো একটু সঠিকভাবে লিখবেন, না হলে কিন্তু আপনি প্লাগইনগুলো খুঁজে পাবেন না। তো প্রথমে দেখেন সলিড সিকিউরিটি, এই যে প্লাগইনটা আসছে এটা ইনস্টল করেন। তো ইনস্টল হয়ে গেল। আমরা এটা অ্যাক্টিভেট একটু পরে করব। আর একটা প্লাগইন ইনস্টল করে নিচ্ছি, হেডার্স সিকিউরিটি। একটু বানানটা আবারও বলছি, একটু খেয়াল করে লিখবেন, আদারওয়াইজ কিন্তু আপনি প্লাগইনগুলো খুঁজে পাবেন না। তো হেডার্স সিকিউরিটি এটা লেখার পরে স্ক্রল করে নিচের দিকে আসেন, দেখেন এই যে headers security advance and HSTS WP, এটা আপনি দেন ইনস্টল নাও। এবার আমরা এই দুটো প্লাগইন অ্যাক্টিভেট করব। তো হেডার্স সিকিউরিটি এটা আমি জাস্ট এখানে অ্যাক্টিভেট ক্লিক করতেছি, আর সলিড সিকিউরিটি যেটা সেটা আমি আমার এই যে প্লাগইনস ইনস্টল প্লাগইনসে যদি আসি তাহলে এখানে স্ক্রল করলে নিচের দিকে সলিড সিকিউরিটি বেসিক পাবো, এটা অ্যাক্টিভেট করব। তো এটা অ্যাক্টিভেট হয়ে গেল। এরপরে বাম পাশে স্ক্রল করলে দেখবেন নিচের দিকে সিকিউরিটি লেখা থাকবে, এখানে সেট আপ নামক একটা অপশন থাকবে, বা এখানে ক্লিক করলেও আপনাকে সেট আপে নিয়ে যাবে। জাস্ট ক্লিক করেন, এরকম একটা পপ আপ আসবে, আপনি এটা স্কিপ করতে পারেন। এরপরে আপনার ওয়েবসাইটটা কোন ক্যাটাগরির ওয়েবসাইট আপনি সেটা সিলেক্ট করবেন। আমি ই-কমার্স সিলেক্ট করতেছি। এরপরে বলতেছে সাইট স্ক্যান করবেন কিনা, হ্যাঁ আমি স্ক্যান করব। এরপরে এইখানে লেখা আসতেছে যে আপনি কি স্কেজুয়াল করবেন কিনা সাইট স্ক্যান, যে প্রতিদিন নিয়মিত একটা টাইমে সাইটটা স্ক্যান করবে। তো আমি এটা জাস্ট চেক করতেছি, দেন কন্টিনিউ সেট আপ।
এখানে লোকাল ব্রুট ফোর্স এটা রিকমেন্ডেড, এটা ইনাবেল আছে। নেটওয়ার্ক ব্রুট ফোর্স এটাও আপনি করেন, ইনাবেল করে দেন। তারপরে then continue, require strong password, refuse compromised password, এই দুটো ইনাবেল থাকবে, কন্টিনিউ। টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এইটা আসলে টু ফ্যাক্টরটা এই ফ্রি ভার্সনে পাবেন না, আপনার প্রিমিয়াম প্লাগইনটা লাগবে, তো এটা আমরা আপাতত অফ রাখতেছি, আমরা কন্টিনিউতে যাই। এরপরে এটা my own website, এরপরে ইনাবেল সিকিউরিটি চেক প্রো, এটা চেক করেন, নেক্সট। এরপরে এইখানে যে অপশানগুলো আসবে এটা জাস্ট নেক্সটে ক্লিক করেন, দেখবেন আপনার যে সেটিংসগুলো আপনি করছিলেন সবগুলো এক এক করে সেভ হচ্ছে। এরপরে আপনি জাস্ট সাইটটার একটু রিলোড দিবেন, দেখবেন বাম পাশে বেশ কিছু অপশান চলে আসবে। এই যে সিকিউরিটির নিচে অনেকগুলো অপশান চলে আসছে। তো এইখানে আপনি এবার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে এই গ্লোবাল সেটিংস এই ট্যাবে দেখি কোনো কিছু আছে কিনা, তেমন কোনো কিছু এইখানে নাই। দেন হচ্ছে আমি ফিচার্স ট্যাবে যাব, এরপর আমি ফায়ারওয়াল যাব, এইখানে তেমন কিছু সেট আপ করতে হবে না। সাইট চেক, ফাইল চেঞ্জ এটা ইনাবেল করে দেন। ইউটিলিটিস এখানে গিয়ে ইনফোর্স এসএসএল এটা আপনি চেক করে দেন। ডাটাবেস ব্যাকআপ আমাদের লাগবে না, এটা অটোমেটিক্যালি আসলে সেভ হবে। হ্যাঁ, ইউজার গ্রুপসে এখানে এসে আমাদের তেমন কোনো কিছু নাই, এখানে আমাদের কিছু করতে হবে না। আপনি নোটিফিকেশানসে যান, নোটিফিকেশানসে গিয়ে সিকিউরিটি ডাইজেস্ট এইটা আপনি ইনাবেলড আছে তো এটা আপনি চাইলে অফ করে দিতে পারেন, বা এখানে ডেলি বাদ দিয়ে আপনি উইকলি দিতে পারেন। এটা করলে কি হবে যে উইকলি একটা আপনি সিকিউরিটি ডাইজেস্ট উনি সব কিছু চেক টেক করে আপনাকে দেখা গেল একটা ইমেল পাঠাবে। বাট এটা যদি আপনি ডেলি রাখেন তাহলে প্রচুর পরিমাণে ইমেল হয়তো আপনি পাবেন। তো আমি সাধারণত এটা আসলে ডিসেবল করে রাখি, সেভ চেঞ্জেস। তারপরে হচ্ছে সাইট লকআউটস, আমি এটাও করে ফেলি, আনচেক রাখি। ফাইল চেঞ্জ এটাও আমি আনচেক রাখি। সাইট স্ক্যান এটা দেখা গেল যে রাখতে পারেন, যে সাইট একটা নির্দিষ্ট সময় পর পর দেখা গেল এটা স্ক্যান হবে, যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আপনার কাছে ইমেলটা যাবে। এই যে সাইট স্ক্যান স্কেজুলিং যেটা আছে এখানে আপনি যদি ক্লিক করেন, এটা হচ্ছে এই যে protect your site with automated site scans, when this feature is enabled the site will automatically scan twice a day, মানে দিনে দুইবার সে আসলে এই সাইটটা স্ক্যান করবে। এই সাইট চেকের এইটা ফিচার্সের প্রথম একদম যেটা ছিল, ঠিক আছে। তো এটা আপনি যদি ইমেল পেতে চান তাহলে আপনি ইনাবেল রাখতে পারেন, আদারওয়াইজ ডিসেবলও করে রাখতে পারেন। আমি ইনাবেল রাখলাম। এরপরে অ্যাডভান্স ট্যাবে চলে যাব। অ্যাডভান্স ট্যাবে এসে এইখান থেকে যেটা করব, সিস্টেম টুইক্স, এখানে জাস্ট এখানে ক্লিক করলে আমাকে তেমন কিছুই করতে হবে না। ওয়ার্ডপ্রেস টুইক্স এটা একটু ওপেন করি। এপিআই অ্যাক্সেস এই যে ইনাবেল XML RPC, এইটা আপনি ডিসেবল করে দেন, ডিসেবল করেন এবং নিচে সেভে ক্লিক করেন। ওকে, এরপরে আর একটা বিষয়, এইখানে হাইড ব্যাকএন্ড এই যে অপশানটা, এটা আপনি ইউজ করতে পারেন। আপনি যদি আলাদা কোনো প্লাগইন না ইউজ করেন তাহলে এইখান থেকে সেট আপ করতে পারেন। আর যদি অলরেডি ওই যে WPS hide যে প্লাগইনটা আছে ওইটা যদি আপনি ইনস্টল করেন তাহলে এই অপশানটা এইখানে আপনার ইনাবেল করার দরকার নেই, কারণ দুটো মিলে কিন্তু কনফ্লিক্ট করবে, ঠিক আছে? যে কোনো একটা করলেই হবে। আপনি যদি মনে করেন যে না সলিড সিকিউরিটি প্লাগইনের এইখান থেকে হাইড ব্যাকএন্ড এই ফিচারটা ইনাবেল করবেন, তাহলে আদার্স যে WPS hide log in ওই প্লাগইনটা ডিঅ্যাক্টিভেট করে ডিলিট করে দিতে হবে। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে না ওইখানে যেহেতু আমি এটা ইনাবেল করে রাখছি, সো এইখানে আমার কোনো কিছু করার দরকার নেই, এখানে হাত দেওয়ার দরকার নেই। তো ধরেন আমার এই ওয়েবসাইটে ওই প্লাগইনটা ইনস্টল করি নাই, এইটা আসলে কি কাজ দেখেন। আমি যদি একটা ইনকগনিটো মোডে যাই, আমার যে ওয়েবসাইট abcitpark.xyz, স্বাভাবিকভাবে যে কেউ যদি আমার ওয়েবসাইটে লগ ইন করতে চায় এরকমভাবে /wp-admin দিলেই এইখানে দেখা গেল ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে। তো আমি চাচ্ছি না যে কেউ আমার ওয়েবসাইটে এসে wp-admin এরকম লিখুক আর তার সামনে আমার এই লগ ইন ফর্মটা চলে আসুক। আমি এই wp-admin এই লেখাটা আসলে চেঞ্জ করতে চাই। তো এই জন্য হাইড ব্যাকএন্ড এটা ইনাবেল করবেন। এইখানে ইউআরএলসে আপনি আপনার পছন্দ মতন একটা জিনিস এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এইখানে আমি যে কোনো কিছু আপনার যেটা মন চাই যে কোনো ধরনের একটা কিছু এখানে দিতে পারবেন। কোনো স্পেস দিবেন না মাঝখানে, সবগুলো ছোটো হাতের অক্ষর দিবেন, কোনো সংখ্যা টংখ্যা দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে দিবেন। তো লাইক করেন, আমি ধরেন লাইক করেন এটা দিয়ে দিলাম। ভিডিওটা অবশ্যই লাইক করবেন যদি ভালো লাগে। তো এখানে লাইক করেন দিয়ে এখানে সেভে আমি ক্লিক করলাম। এখন দেখেন আমার ওয়েবসাইট থেকে আমি যদি লগ আউট করে ফেলি, ধরেন আমি সাইট থেকে লগ আউট করে ফেলতেছি। তো এখন আমি সাইটটা একটু ইনকগনিটো মোডে যাব। ইনকগনিটো মোডে গিয়ে লগ ইন করার চেষ্টা করব wp-admin দিয়ে, wp-admin enter দিই। দেখেন not found লেখা আসতেছে, তার মানে ওই ফর্মটা আসবে না। তাহলে এটা আসবে কিভাবে? লাইক করেন এইটা যদি লিখে আপনি এন্টার দেন তাহলে এইখানে আসবে। তো আপনি এই ইটা যখন চেঞ্জ করবেন, ব্যাকএন্ড ইউআরএল যেটা আছে এটা যদি চেঞ্জ করেন অবশ্যই কোনো একটা জায়গায় লিখে রাখবেন, তা না হলে দেখা গেল আপনি আজকে ওয়েবসাইট থেকে লগ আউট করলেন, আগামীকালে ওই লগ ইন করতে গেলে wp-admin দিতেছেন, আপনার কিন্তু ওয়েবসাইটের ব্যাকএন্ডে আপনি লগ ইন করতে পারবেন না, কারণ এই ফর্ম না পাইলে আপনি লগ ইন কীভাবে করবেন। এই জন্য যেটা আপনি দিচ্ছেন অবশ্যই সেটা কোনো একটা জায়গায় লিখে রাখবেন। তো এখন আপনি আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি দেন, দেখেন খুব সহজে আপনি লগ ইন করে ফেলতে পারবেন।
আচ্ছা, এখানে দেখেন আমি একটা সিম্পল পাসওয়ার্ড দিয়েছিলাম, যেহেতু এই প্লাগইনটা ইনস্টল করেছি তো আমাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমি আসলে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড আমাকে এখন দিতে হবে, ঠিক আছে। তো এটা যেটা আছে আমি এটা কপি করে জাস্ট এক জায়গায় রেখে দিচ্ছি, দেন এটা আপডেট পাসওয়ার্ড করতেছি। ওকে, তো খুব সুন্দরভাবে আমার মোটামুটি এখানে সব চলে আসছে। তো এই হচ্ছে আপনার ওয়েবসাইটের বেসিক যে সিকিউরিটি সেটআপ। তো এতটুকু যদি আপনি সিকিউরিটি সেটআপটা কমপ্লিট করেন, আশা করি ইনশাল্লাহ ওয়েবসাইটটা অনেক বেশি সুরক্ষিত থাকবে। তো এছাড়া আরও অনেক অ্যাডভান্স সিকিউরিটি সেটআপ কিন্তু করা যায়, তো সেগুলো করতে গেলে আপনার হয়তোবা প্রিমিয়াম প্লাগইন কিনতে হবে, তাহলে আপনি করতে পারবেন। আর তাছাড়া অনেকে ক্লাউডফ্লেয়ার ইউজ করেন, তো আমি পার্সোনালি আসলে এই দুটো প্লাগইন আমার ওয়েবসাইটে ইউজ করি, এই জন্য আপনাদেরকে আমি সেম টু সেম আমি যেভাবে ইউজ করি সেই বিষয়টা আপনাকে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন এই ভিডিওর থেকে আপনি নতুন কিছু শিখতে পারছেন কিনা, এবং চাইলে আপনি আপনার পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।